প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে রাতের ঢাকায় আবারও স্বাগতম। রাতের ঢাকা লাইভ অনুষ্ঠানে সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আজকে রাতি রাতের হাতির ঝিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে হলো হাতির ঝিলের যে স্ট্যান্ড আছে, যেটা লঞ্চ চলাচল করে, এখানে লঞ্চ এসে থামে। দেখতে পাচ্ছেন এখানে লঞ্চ এসে থামে। এটি হলো রামপুরা, রামপুরা রাতের ঢাকা চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এটি হলো রামপুরা, রামপুরা ট্রলার ঘাট বা বোট স্টেশন বলা যায়। রাতের চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আপনি আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। রাতের ঢাকা আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত শেয়ার করতে পারেন। আমি আছি রাজধানী ঢাকার হাতির ঝিল। হাতির ঝিলের রাতের চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটি হলো হাতির ঝিল, রাজধানী ঢাকার রামপুরা হাতির ঝিলের চিত্র। এটি হাতির ঝিলের চিত্র সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সরাসরি এই মুহূর্তে লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। এটি হলো রাজধানী ঢাকার হাতির ঝিলের চিত্র। হাতির ঝিলের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হলো রাজধানী ঢাকার রামপুরা, রামপুরা হাতির ঝিল। এখানে ট্রলার স্টেশন বা ট্রলার এসে থামে, এখানে ট্রলার স্টেশন। আর এই ট্রলার যায় গুলশান দুই, সরি গুলশান দুই না, গুলশান এক, গুদারাঘাট আর পুলিশ লাইন, পুলিশ লাইন এবং এসি গেট। এই এইখানে এখান থেকে আপনি যেতে পারবেন। আর রামপুরা ট্রলার স্টেশন থেকে, ট্রলার ঘাট থেকে সরাসরি বোটে করে যেতে পারবেন। এটি হলো রাজধানী ঢাকার হাতির ঝিলের রাতের চিত্র। রাজধানী ঢাকার রাতের চিত্র।
সালমান ব্লক লিখছেন এক্সিলেন্ট মামা, ধন্যবাদ মামা সংযুক্ত হবার কারণে আপনাকে অসংখ্য ধন্যবাদ রাতের ঢাকা লাইভে সংযুক্ত হবার কারণে। এমডি হোসাইন লিখেছেন ওকে। হ্যাঁ, আমি আপনাদেরকে রাতের ঢাকা দেখানোর চেষ্টা করছি। আমি প্রতিদিন লাইভে আপনাদেরকে রাতের ঢাকার সাথে সংযুক্ত করি। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি হাতির ঝিল। হাতির ঝিলের চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। আর রাজধানী ঢাকার চিত্র, রাজধানী ঢাকার হাতির ঝিলের চিত্র সরাসরি আপনাদের সামনে লাইভে সংযুক্ত হয়েছি। এমডি হোসাইন লিখেছে আমি সৌদি আরব আরাবিয়া বলছি, আমার বাসা সেইখানে। ও এমডি হোসাইন ভাইয়ের বাসা এখানে, তিনি বর্তমানে সৌদি আছেন। অবশ্যই আপনার জন্য দোয়া করে, আপনিও আমাদের জন্য দোয়া করবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর রাজধানী ঢাকার চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরছি। এটি হলো রাজধানী ঢাকার হাতির ঝিলের চিত্র। আর এই ট্রলার স্টেশন, ট্রলার ঘাটটি দেখতে পাচ্ছেন, এটি হলো রামপুরা, রামপুরা ট্রলার ঘাট। এই রামপুরা ট্রলার ঘাট থেকে ট্রলার চলে যায় গুলশান এক এবং police police plaza, police plaza আর হলো এফডিসি গেট। এখান থেকে আপনি যেতে পারবেন বোটে করে, বোটে করে সরাসরি চলে যেতে পারবেন। এই রাতেও চলছে বোট, রাতেও বোট চলাচল করে, কোনো ধরনের অসুবিধা হয় না। যেহেতু লেক, চারিপাশে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য ব্যবস্থা গ্রহণ করা আছে। রাজধানী ঢাকার হাতির ঝিলের চিত্র সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেজন্যই আমি আজকে রাতের হাতির ঝিলে সংযুক্ত করেছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন এটি হলো রাতের হাতির ঝিল। রাতের হাতির ঝিল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। আর রাতের হাতির ঝিলের চিত্র সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে যেখান থেকে দেখছেন, এবং আপনার মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার মতামত শেয়ার করতে পারেন আমার সাথে। আর এটি হলো রাজধানী ঢাকার হাতির ঝিলের চিত্র।
স্বপন কুমার লিখেছেন, excellent, I am from Chandi Chandigarh Chandigarh Chandigarh. আসলে আমি চান্দিগড় কোথা থেকে বলছেন? চান্দিগড় থেকে। চান্দিগড়টা কোথায় আমি সঠিক জানি না। আপনি কোন ডিস্ট্রিক্ট? ও সরি, ইন্ডিয়া থেকে। Thank you, ধন্যবাদ অসংখ্য। ইন্ডিয়া থেকে সংযুক্ত হয়েছেন আমাদের স্বপন কুমার দাদা, দাদাকে অসংখ্য ধন্যবাদ সংযুক্ত হবার জন্য। রাতের হাতির ঝিল, এটি হলো রাতের হাতির ঝিল, বাংলাদেশের রাজধানী ঢাকার হাতির ঝিল একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, গুরুত্বপূর্ণ এই হাতির ঝিলের ব্রিজ দেখতে পাচ্ছেন। এটি হলো হাতির ঝিলের ব্রিজ, হাতির ঝিলের ব্রিজ এটি। আর এটি হলো হাতির ঝিলের লেক, হাতির ঝিল, যেটাকে হাতির ঝিল বলে, এটি হলো হাতির ঝিল। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনার মতামত আমাদের কাছে শেয়ার করতে পারেন। রাতের ঢাকা আমি প্রতিদিনই লাইভে সংযুক্ত হবার চেষ্টা করি, আপনাদেরকে সংযুক্ত করার চেষ্টা করি। আমি রাতের ঢাকা বিভিন্ন স্থানে গিয়ে লাইভ করি এবং রাজধানী ঢাকার বিভিন্ন স্থানের পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরি। ইতিমধ্যে একটি বোট চলে এসেছে, একটি বোট চলে এসেছে এফডিসি গেট থেকে সরাসরি রামপুর এখন ঘাট দেবে। আমি আপনাদেরকে সরাসরি একটু দেখাই। দেখতে পাচ্ছেন লাইটের কারণে একটু রাতে তো এজন্য লাইটের কারণে দেখা যাচ্ছে না, এই আসছে, অবশ্যই এখন দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখা দেখাতে চেষ্টা পাচ্ছি এই বোট, রাতে বোট চলে। বোটে কেমন যাত্রী আসছে সেটিও আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আর রাতে অসংখ্য যাত্রী এখনো চলাচল করছে। স্বপন কুমার লিখেছেন, আমি বাঙালি। ধন্যবাদ দাদা সংযুক্ত হবার জন্য। দেখতে পাচ্ছেন এখানে হলো বোট, এই যে বোট ঘাট বা ট্রলার ঘাট, যেটা যাই বলেন না কেন সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হলো বোট ঘাট বা ট্রলার ঘাট। অসংখ্য যাত্রী চলে এসেছে, এফডিসি গেট থেকে সরাসরি চলে এসেছে। এটি হলো হাতির ঝিল, হাতির ঝিলে সরকারি বোট চলাচল করে। আর রাজধানী ঢাকার হাতির ঝিলের চিত্র আমি আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি লাইভে সংযুক্ত করেছি। দেখতে পাচ্ছেন এটি হলো রাজধানী ঢাকার চিত্র। রাজধানী ঢাকার চিত্র আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। এটি হলো বিশাল বড় ঝিল, হাতির ঝিল, এটাকে বলা হয় হাতির ঝিল। আর হাতির ঝিল নামকরণ হয়েছে এজন্য ভাওয়াল রাজারা একসময় এই ঝিলে হাতি গোসল করানো হতো। ভাওয়াল রাজাদের হাতি একসময় এই ঝিলে গোসল করানো হতো। সেই থেকে এই ঝিলের নাম হয়েছে হাতির ঝিল। সেই থেকে এই ঝিলের নাম হয়েছে হাতির ঝিল। হাতির ঝিলের চিত্র, রাজধানী ঢাকার হাতির ঝিলের চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আর আপনি আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। রাজধানী ঢাকার চিত্র সরাসরি আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি, সরাসরি লাইভে সংযুক্ত করি। আর আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি হাতির ঝিল, হাতির ঝিলের চিত্র, রাতের ঢাকার হাতির ঝিলের চিত্র সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য সংযুক্ত করেছি। দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি পরিবেশ, বাতাস আছে এবং আলো আছে, সব মিলিয়ে সুন্দর পরিবেশ এখানে বিরাজ করছে। আপনি যদি ঘুরতে আসেন অবশ্যই হাতির ঝিলে আসতে পারেন। রাজধানী ঢাকার একটি প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ এখানে পাবেন। আর আপনি আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। রাজধানী ঢাকার চিত্র সরাসরি আমি আপনাদের সামনে তুলে ধরছি। এটি হলো রাজধানী ঢাকার হাতির ঝিল। রাজধানী ঢাকার হাতির ঝিল। যে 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 যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনার এলাকার পরিস্থিতি আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। জানাতে পারেন রাজধানী ঢাকা সম্পর্কে আপনার মতামত। রাজধানী ঢাকা সম্পর্কে আপনার মতামত অবশ্যই শেয়ার করতে পারেন। এটি হলো হাতির ঝিলের উপর যে ব্রিজ আছে সেই ব্রিজ। এটি হলো রাজধানী ঢাকার হাতির ঝিলের ব্রিজ, দেখতে পাচ্ছেন। আর এটি হলো ঝিল, এটি হলো ঝিল, ঝিলের চিত্র এটি, রাজধানী ঢাকার চিত্র, রাজধানী ঢাকার রাতের চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এটি হলো রাজধানী ঢাকার হাতির ঝিলের চিত্র। রাত প্রায় দশটা বাজে, সেজন্য ধীরে ধীরে গাড়ি চলাচলের সংখ্যা কমে আসছে। অনেকে অফিস শেষে বাসায় ফিরেছে, এখন যারা বাসায় আছে তারা রিল্যাক্স দিবে, সেজন্য গাড়ি চলাচল সীমিত হয়ে আসছে। দেখতে পাচ্ছেন গাড়ি চলাচল সীমিত রয়েছে ঝিলে, কেননা ঝিলে অনেক সময় দুর্ঘটনা ঘটে, সেজন্য ঝিলে রাতটা দশটার পরে গাড়ি চলাচল সীমিত থাকে। রাত দশটার পরে গাড়ি চলাচল সীমিত থাকে। আর রাতের চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এটি হলো রাজধানী ঢাকার হাতির ঝিলের চিত্র।
সরাসরি সংযুক্ত করেছি আপনাদের। আর আপনি যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। রাজধানী ঢাকার হাতির ঝিলের চিত্র, রাতের চিত্র, রাতে কেমন চলছে রাজধানী ঢাকা, রাজধানী ঢাকার চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। রাজধানী ঢাকার হাতির ঝিলের চিত্র, অনেক সময় হাতির ঝিলে দুর্ঘটনা ঘটে, আমরা সংবাদ পেয়ে থাকি। আর রাজধানী ঢাকার চিত্র সরাসরি, হাতির ঝিলের চিত্র সরাসরি আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এটি হলো রাজধানী ঢাকার হাতির ঝিলের চিত্র। আর আপনি আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। রাজধানী ঢাকার রাতের চিত্র আপনাদের কেমন লাগছে, রাজধানী ঢাকা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি জুবাইর সাকিব আছি আপনাদের সঙ্গে, আপনার মতামত শেয়ার করতে পারেন। দেখতে পাচ্ছেন এটি হলো বিশাল বড় ঝিল, বিশাল বড় ঝিল। আর এই রাজধানী ঢাকা হাতির ঝিল থেকে আপনাদেরকে দুঃখিত, একটু নেটওয়ার্কের সমস্যার কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। এখন আমি আবারও সংযুক্ত করার চেষ্টা করছি আপনাদের। দেখতে পাচ্ছেন এটি হলো রাজধানী ঢাকার চিত্র। এখন আর বোট চলাচল করবে না, যেগুলো বোট ছিল সেগুলো চলে গেছে। রাজধানী ঢাকার হাতির ঝিলের চিত্র সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হলো রাজধানী ঢাকার হাতির ঝিলের চিত্র। দেখতে পাচ্ছেন এটি হলো রাজধানী ঢাকা, এটি হলো রাজধানী ঢাকার চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, রাজধানী ঢাকার চিত্র।